Oh, hey, will hey.

বাবা সারি এ কাকা মরে যাবে রাত পর্যন্ত স্বপ্ন দেখবে রে হ্যাঁ তোমাকে দশ হাজার নম্বর দেবো বসো এ বাহ লগ্ন পরে এসে তুমি দিপা তোমার অবস্থা কেরাসিন হবে দিপা উঠে এসো আচ্ছা তুমি বানান করো তো পেপার পেপার হ্যাঁ পেপার আমি একটু বাইরে যাবো বেশ যাও ইস আই हैव लिट दैट কাকে দেখছিস আরে তোকে ডাকছি তাই নাকি হ্যাঁ बच लट आहे আলতা ভালো আছে নাকি ভাই পেপার বল পয়াকার পয়াকার এমনি করবি এফান আর এই পার এফ পার এফ পার পেপার হ্যাঁ এই নাম্বার পাবো তো হ্যাঁ যা পেপার বানানো বললে স্যার হয়ে গেছে বলো পয়াকার পয়াকার

لهه سبب کا لاكار دل نه نه يا

I'm, sorry. I'm, sorry. I'm sorry. কাকরা একটিং করে বলবি মা তুই যদি বলতে পারিস তোকে দিব কি দিবি টুকাই আর বার করে টুকাই ওয়া খাবো না কি বলতো কি মিষ্টি মিষ্টি রে ললিপপ ললিপপ বল কয় আকার আকার আকরা আকরা কাকরা তুই আমাকে পাগল মনে করছিস আমি পাগল না ভালো আমি বলবো না আমি যদি উপর বেলা যদি আমাকে এরকম করে দেয় তখন আমি কি করে খাবো করবে না রে আমি পাথর চপরির বাবাকে বলবো দাদাকে বলবো মাস্টার মশাই হয়ে গেছে বলি হ্যাঁ বলো আমার দিকে তাকান বলো কয়ে আকার কয়ে আকার কয়ে আকার কয়ে আকার একড়া বেকড়া কাকড়া একড়া বেকড়া কাকড়া বাহ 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 তোমাদের যথেষ্ট বুদ্ধি রয়েছে কিন্তু হাফ লিটার বলে দিচ্ছি হাফ লিটারের ব্যবস্থা করছি আমি এতগুলো ছাত্রীর মধ্যে কেউ আমার সঠিক উত্তর দিতে পারলো না আমার সেরা ছাত্রী সেটা হচ্ছে পিঙ্কি পিঙ্কি উঠে এসে তো এ স্যার পিঙ্কি এতদিন ধরে আমার কাছে যে শিক্ষা অর্জন করেছে কেউ কিন্তু উত্তীর্ণ হতে পারেনি আশা করি তুমি আমি যে বানানটা দেব সেটা সঠিক উত্তর সে বলুন বানানটা হচ্ছে বালতি সামান্য বালতি হ্যাঁ আপনি জানেন আমি পড়া করতে করতে বানান ভুলে যাই হ্যাঁ আমি একবার বানানটা দেখে আসবো বেশ যাও ঠিক আছে হ্যালো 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 জোরে জোরে ঠালো ঠালো শোন না শোন না কাকে বলছিস তো কি বলছিস রে

না তোমাদের দ্বারা কিচ্ছু হবে না আমি বুঝতে পারছি এই ছেলেটাকে নতুন ভর্তি করেছি আমার আজকে ক্লাসটা খুব সমস্যা করেছে আজকে একটা সাহস্য করে ছাড়বো এই সামনে এসো তুমি বলুন আচ্ছা আমি তোমায় কিন্তু কয়েকটা প্রশ্ন করব প্রশ্ন বলেন দেখি তোমার জ্ঞান ভান্ডারে কত কি আছে যেমন প্রত্যেক ছাত্র ছাত্রীকে বলছি আমি সকলকে বলছি আমার দিকে শুনছো কি বলছো যেমন আমাদের বিশ্বের মধ্যে এমনই একটা দেশ আছে হিন্দু আছে কিন্তু ওই দেশে কোনো মন্দির নেই কারি জানা আছে সেই দেশটার নাম কি সেই দেশটার নাম কি মানে হিন্দু প্রচুর আছে আছে কিন্তু মন্দির নেই সেই গ্রামের নাম গ্রামের নাম দেশের নাম সেই দেশের নাম হ্যাঁ ভারতবর্ষে মানে বিশ্বের মধ্যে সারা বিশ্বের মধ্যে সারা বিশ্বের মধ্যে এই তোরা পারবি না আমরা পারবো না তাহলে শুনুন আপনারা হয়তো জানেন না শিখে রাখুন পৃথিবীতে এমন এক দেশ আছে হিন্দু আছে কিন্তু মন্দির নেই সেই দেশটার নাম হচ্ছে আরব দেশ সৌদি আরব সৌদি আরব সঠিক উত্তর না না এই ছেলেটাকে যাচাই করছি সত্যি আর জ্ঞান কিছু আছে আরো একটা প্রশ্ন দিচ্ছি যেমন আমাদের বিশ্বের মধ্যে মুসলিম আছে কিন্তু সেখানে কিন্তু মসজিদ নেই তারা বাড়িতে নামাজ কালাম করে সেই দেশটা জানা আছে ও মুসলমান আছে হ্যাঁ বাড়িতে নামাজ পড়ে হ্যাঁ কিন্তু মসজিদ নেই সেই দেশে মসজিদ নেই নেই সেই দেশটার নাম কি নাম কি জানেন আপনারা এটাও শিখে রাখুন সেই দেশটার নাম হচ্ছে ভুটান পার্শ্ববর্তী দেশ ভুটান ভুটানে মসজিদ পাবেন না মুসলমান আছে কিন্তু মসজিদ নেই সঠিক উত্তর বা বাবা ছেলেটাদের যথেষ্ট জ্ঞান বুদ্ধি রয়েছে আচ্ছা আমি তিনটা প্রশ্ন করব আর এই তিনটা প্রশ্নের উত্তর যা দিতে পারবে আমার স্কুলের সেরা ছাত্র বা ছাত্রী বলে আমি গণ্য করবো প্রথম প্রশ্নটা যেমন মাথার চুল কালো কাক কালো কোকিল কালো চোখের মনি কালো পিচ কালো আলকাত্রা কালো তার চাইতে অধিক কালো কি জানা আছে পৃথিবীতে সব থেকে কালো কি কালো কি সাদা সাদা কালো গেল কি আপনাদের জানা আছে না শুনে রাখুন যেটা জানেন না শিখে রাখুন কাজে লাগবে পৃথিবীতে সব থেকে কালো হচ্ছে মানুষের মনের কালি কেমন করে একটা একটা করে ব্যাখ্যা করে বুঝিয়ে দাও মানুষের মনে যদি একবার কালি ধরে যায় ভাই ভাইকে কথা বলে না ঠিক শাশুড়ি বৌমাকে কথা বলে না ঠিক কপু ভাতিজাকে কথা বলে না ঠিক তাহলে পৃথিবীতে সবথেকে কালি হচ্ছে মানুষের মনের কালি সর্বগত গুড গুড আমার তৃতীয় দ্বিতীয় প্রশ্ন বলা শেষ তৃতীয় প্রশ্নটা হচ্ছে যেমন একটা ঘরে আগুন লাগলে একটা গ্রামকে অথবা বিশ্বকে জ্বালিয়ে দিতে পারে আগুনের চাইতে তীব্র কি কি আমি জানি আমি জানি তুমি পারবে বলবো বল উঠে বলো উঠে বলো

মানুষের রাগ বা ক্রোধ কেমন করে ব্যাখ্যা করে বুঝাও মানুষের মাথায় যদি একবার রাগ উঠে যায় বা খুন চেপে যায় ছেলে বাবাকে খুন করে ঠিক ভাই ভাইকে খুন করে ভাই বৌমাকে খুন করে আগুন হচ্ছে হচ্ছে তীব্র মানুষের ক্রোধ বা রাগ বাবা শেষ প্রশ্ন আর এই শেষ প্রশ্নের উত্তর যে দিতে পারবে সকল ছাত্রছাত্রী কান বলা দেবে এবং তাকে আমি ছাত্র বা ছাত্রী বলে গণ্য করবো বলুন তো যেমন ধরে নাও একটা গাড়ি একটাই গাড়ি একটাই প্যাসেঞ্জার গাড়ির চারটে ড্রাইভার আটটা চাকা এক স্টেশন থেকে অপর স্টেশনে যায় সেই জিনিসটা কি একটা একটা করে ব্যাখ্যা করে বুঝিয়ে ও একটা গাড়ি হ্যাঁ একটাই প্যাসেঞ্জার হ্যাঁ গাড়ির চারটে ড্রাইভার ড্রাইভার গাড়ির আটটা চাকা আটটা চাকা এক স্টেশন থেকে আরেক স্টেশন যায় হ্যাঁ সেটা হচ্ছে মরার খাট কেমন করে ব্যাখ্যা করো মরার খাট একটা গাড়ি ঠিক যে সালাম মরবে ও হচ্ছে প্যাসেঞ্জার ঠিক

অতরে ছাবাকে দি দিই দেখলে এক বছর ধরে তোমরা আমার কাছে শিক্ষা অর্জন করেছো একটা প্রশ্নের উত্তর দিতে পারোনি আর যে ছেলে আজকে আমার স্কুলে ভর্তি হয়েছে সেই ছেলে আমার প্রতিটা প্রশ্নের উত্তর দিই দশের সবাই আমার খুলে গেছে তাই বলতে ইচ্ছা করে কি জানেন কি একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান হিন্দু তার নয়নমনি মুসলিম তার কার সুন্দর মানুষ ভাই সবার উপর মনসত্ত্ব তাহার উপরে নয় হরে কথা ভাই ভাই sokolkei aiji janai Nirokher kotha bhai sokolkei aiji